সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম এক অজানা জায়গাকে জানতে এবং তার নিজের চোখে দর্শনের জন্যে।
হ্যালো বন্ধুগণ, good morning everyone, welcome to my new blog. তো আজ সব বন্ধুরা মিলে বেরিয়েছে একটা নতুন একটা জায়গায়, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আমি বলবো না, সেটা হচ্ছে আমাদের দীপ ভাই বলবে। তো আমার সাথে রয়েছে এখন আমাদের দীপ ভাই, আর এখন সম্রাট ভাই হচ্ছে বাস স্ট্যান্ডে রয়েছে, আর অচ্চু ভাই এখন কাজ করছে পেট্রোল পাম্পে, আর এখন রয়েছে হলদিয়া টাউনশিপ পেট্রোল পাম্প। তো অচ্চু ভাইয়ের কাজ হয়ে গেলে তারপর বেরিয়ে পড়বো জায়গাটায়। তো আমরা যে জায়গাটা যাচ্ছি মিনিমাম 500 বছরের ইতিহাস রয়েছে, একটা ঐতিহাসিক জায়গা একটা। আর সবাই একদিনের ছুটি মানেই ঘুরে আসতে চায় দীঘা, যাতে যাতায়াতের মানে সুবিধা হয়। তো আমরা একটা জায়গা খুঁজে নিয়েছি, তো জায়গাটা কোথায় সেটা দীপ ভাই বলবে। তো চলো দীপ ভাই, কোথায় যাচ্ছি আমরা?
मैं नहीं बताऊंगा।
দীপ ভাই একটু মজা করছে, ঠিক আছে। তো আমরা যাচ্ছি হিজলি। হ্যাঁ ঠিকই শুনেছেন, আমরা হচ্ছে হিজলি যাচ্ছি। পুরোটা একটা বালিয়াড়ি অঞ্চল, আর অনেক ইতিহাস রয়েছে, সেটা আজকের অজানাকে জানবো, নিজের চোখে যে জিনিসগুলো দেখবো, এটা হচ্ছে একটা এক্সাইটেড। তো সারা রাত তো ঘুম হয়নি। হলদিয়া থেকে হিজলি যেতে টাইম লাগবে 1 ঘন্টা 16 মিনিট এবং 37 কিলোমিটার রাস্তা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে তেল ভরা হয়ে গেছে এবং আমরা পাম্পটা চেক করে নিচ্ছি ঠিকঠাক আছে কি না, কারণ কোথায় আবার প্রবলেমে না যেন পড়ে যাই।
তো এটা হচ্ছে আমাদের প্রথম রাইড, তাই জন্য সবাই খুব এক্সাইটেড। আর উচ্চু ভাই কেমন লাগছে বলো ভাই?
একটাই।
কিছু আর বলার নেই, ঠিক আছে। তো চলো এখন সম্রাট ভাইকে নিতে যাবো, এখান থেকে সব রেডি হয়ে পড়েছে আমরা। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। এখন পেট্রোল পাম্প থেকে বেরিয়ে চলে এলাম এখন বড় ঠাকুরের মন্দিরের কাছে। আমরা সম্রাট ভাই এখানে অপেক্ষা করছে, ওই দেখা যাচ্ছে সম্রাট ভাইকে। ভাই ও সব রেডি, বড় সড়ো মানুষ স্যার, ও ওঠ ওঠ। তো আমরা এখন যাব টাউনশিপ খেয়াপাড়, ওখান থেকে নৌকা ধরে যাব নন্দীগ্রাম। জীবনের প্রথম রাইড বলে কথা ভাই, সেই লেভেলের এনজয়মেন্ট। রাতে তো বললাম সারা রাত ঘুমই ধরেনি, কখন সকাল হবে। ও ভাই সাব, আস্তে আস্তে এইভাবে আরও রাইড করব। এই তো সবে শুরু হলো জীবনের প্রথম রাইড, এখনও অনেক বাকি।
আমাদের এখানে টোটাল টিকিট কাটতে লেগেছে 50 টাকা।
দুটো গাড়ি মিলিয়ে 30 টাকা এবং যাত্রী ভাড়া 5 টাকা করে। তো আমাদের কাকু হচ্ছে এখন গাড়ি তুলে দিচ্ছে নৌকাতে। তো 7:41-এ এই নৌকাটা ছেড়েছে। তো আমরা এখন চলে এলাম চর কেন্দামারি, যেটা নন্দীগ্রামের ফেরিঘাট। তো আমরা এখন 7:57, মানে 7:56-তে আমরা হচ্ছে এখানে পৌঁছে গেছিলাম। তো এসব এসে গেছে, এখন আমরা একটু টুকটুক করে এগোবো। অচেনাকে চেনার অজানাকে জানার পথে বেরিয়ে পড়লাম আমরা চার বন্ধু। বুম!
আমি একদিকে খুশি যে আমি মানে যেই জায়গাটার বিষয়ে আমি এমনি টুকটাক মানে দেখেছি, পড়েছি, জাস্ট মোবাইলেই দেখেছি, ঠিক আছে, ওর ব্যাপারে জেনেছি কিছুটা, সেটা আমি নিজের চোখে দেখব আর তোমাদেরকেও দেখাবো, প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করব তোমাদের সাথে। আর সত্যি কথা বলতে ঐতিহাসিক জায়গাগুলো ঘুরে মজা। 500 বছরের ইতিহাস যখন নিজের চোখের সামনে দেখব, সেই ইতিহাসের পাতায় মানে কি আর বলবো, কিছু আমার বলার নেই এখন আপাতত। মানে মন চাইছে কখন পৌঁছবো ওই জায়গায়। আমরা এখন পৌঁছে গেলাম গড়চক্রবেড়িয়া। গড়চক্রবেড়িয়া থেকে আমরা এখন লেফটে নিয়ে নিলাম। তো আমরা এখন চলেছি সাউথ খালি জানামোড় বাজার। তো এখানে আমাদের সব খাওয়া দাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে সব।
मैं बैठा हूँ किस्मत के भरोसे।
এখন দুজনে খাবার দুজনে খাবে, দুজনে খাবার একজন খাবে।
স্যার আপনার?
मैं बैठा हूँ किस्मत के भरोसे।
ও ও ভাই সাহেব। আমরা সাউথ খালি থেকে বেরিয়ে পড়লাম, আর হিজলি যেতে আমাদের বাকি আছে 16 কিলোমিটার, আর 33 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব হিজলিতে। আমরা হিজলি একটা বিচের কাছে চলে এলাম। ও তেরি, পুরো ফাঁকা। অনুরাগ গেস্ট হাউস। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা এখন চলে এলাম হিজলি সমুদ্রের ধারে। গাড়িটা পার্কিং করে সোজা চলে এলাম এখানে সমুদ্রের ধারে। এখানে শুধু চারিদিকে বালি আর পুরোটা আর ঝাউ বাগানে ভর্তি। আর আমাদের এখানে বন্ধু বান্ধব সব যাচ্ছে আমাদের। তো চলুন আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই 500 বছরের ইতিহাসের পাতায়। তো আমরা এখন রয়েছি হিজলী শরীফ।
মেদিনীপুরের
ঐতিহ্যবাহী গ্রাম ছিল হিজলি। এই হিজলি গ্রামে সুবিখ্যাত জাহাজ ঘাট, দুর্গ, বাজার এলাকা বহু আগেই নদীতে বিলীন হয়ে গেছে। টিকে আছে কেবল হিজলির সুবিখ্যাত মসজিদ ও মাজার। হিজলি মসজিদ চত্বর স্থানীয় মানুষদের কাছে বাবা সাহেবের কোটগড়া নামে পরিচিত।
চলে এলাম আমরা বাবা সাহেবের কোটগড়ায়। 1628 সালে জাহাঙ্গীরের শাসনকালে রহমত খাঁ হিজলি দ্বীপে পাঠান রাজত্ব প্রতিষ্ঠা করেন। পাঠান বংশের তাজ খাঁ মসনদ হিজলিকে রাজধানী করেন। তিনি হিজলিতে সুদৃশ্য মসজিদ তৈরি করেছিলেন। কালের নিয়মে হিজলি দ্বীপ একসময় সমুদ্রে গর্ভে বিলীন হয়ে গেলেও মসনদ ইয়ালার সেই মসজিদ ও মাজার আজও প্রাচীন ঐতিহ্য আর স্থাপত্য আর সম্প্রীতির নিদর্শন হিসেবে বিরাজমান।
আমরা এখন এলাম আশাবাড়ি। এখানে একটা লোহার দণ্ড আছে যার উচ্চতা হচ্ছে 3 ফুট। তো এটা হচ্ছে আশাবাড়ি। কথায় আছে যে এটা যদি কেউ স্বেচ্ছায় একেবারে তুলে তবে এটা উঠে। আমরা এখন এসেছি মসজিদের ভেতরে।
আমরা এখানে এসে ভালো করে হাত পা ধুয়ে নিলাম এবং এখানে একজনের সাথে দেখা হয়েছে, উনি হচ্ছে আমাদের এই ইতিহাস সম্পর্কে একটু বলছিলেন।
আছে না
ছটা সমাধি আছে, তিনটে স্ত্রী।
মানে একসঙ্গে ছটা সমাধি আছে।
হ্যাঁ, মানে উপরে মেন উপরে ওইটা সমাধি ইয়ে বাবা, আর তিনটে স্ত্রী, দুটো ভাবে।
আচ্ছা,
এখানে ছটা সমাধি।
আর সব জ্যান্ত সমাধি রয়েছে সব।
যা জীবিত অবস্থায় একটা তুলে মাজার, বাবার মাজার, মসজিদ, পুকুর এক রাত্রে হয় খালি দিয়ে জীবিত অবস্থায় ওখানে কবর দেয়।
আচ্ছা বলছি মানে ইটা নেই, ওই কবর নিয়েছিল কেন?
হ্যাঁ,
মানে ওটা নিয়েছিল কেন?
মানে সমাধি কেন দেওয়া হয়েছিল?
সমাধি কেন?
সমাজের জীবিত অবস্থায় দিয়ে নিয়েছি।
মানে কেন দেওয়া হয়েছিল, মানে কি কারণ?
কারণ আছে?
কারণ এগুলো তো আবারও বলতে পারবো, মৌলবী সব জানে, বলে যে এক রাত্রে হয়ে যাবে। আর যে বাবা লাঠিটা ওটা বাঘ ছাগল তাড়াতো, এখানে জঙ্গল ছিল।
আচ্ছা, ওটা হচ্ছে মানে যে মানে স্বেচ্ছায় তুলতে হয় তবেই উঠবে তো, তাই তো? না হলে ভারী ওয়েট প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে প্রায় 500 বছর পুরনো মনে হয় ইতিহাস, 800 বছর।
800 বছর, 800 জঙ্গল।
আজ থেকে প্রায় এই 800 বছরের ইতিহাস বহন করে যাচ্ছে এই মাজার ও মসজিদ। এখানে এই 6টি সমাধি রয়েছে, জীবিত অবস্থায় সমাধি দেওয়া হয়েছে।
প্রতি বছর চৈত্র মাসে হিন্দু মুসলমান ভক্তদের উপস্থিতিতে মসজিদ ও মাজারে ইসালে সোয়াব বা জলসা হয়। আমরা এখন এই আশাবাড়ি তোলার জন্য এসেছি। তো কাকুর মুখে শুনছিলাম যে যদি স্বেচ্ছায় তোলা যায় তো নিশ্চয়ই উঠবে, তো সেটা তোলার জন্য এখানে এসেছি। ওখানে আমাদের উচ্চ ভাই তোলার চেষ্টা করছে এখন।
এটাই হলো মসজিদ এবং মাজারের পুকুর। এই পুকুর এবং মসজিদ এক রাতের মধ্যেই তৈরি হয়েছিল। আর এখানে প্রসাদটা হলো, কারো যদি মানসিক থাকে তিনি যেদিন খুশি হয়ে যেটা খাওয়াবেন সেটাই হচ্ছে এখানকার প্রসাদ।
তো আমরা এখন চলে এলাম বিরিয়ানি নিয়ে এখানে, আর চিকেন অর্ডার দিয়েছি।
বিরিয়ানিটা দেখলে আমার মনটা জানে এই এই করে, এই ऐसे मानो कि दिल पे जान आ गया।
এটা জানে যারা বিরিয়ানি খায় তারা জানে যে বিরিয়ানি।
তারা জানে,
ওটা হচ্ছে বিরিয়ানি লাভারদের জন্য, এই হচ্ছে ব্যাপার।
সেটাই। इसको देखकर दिल गार्डन गार्डन करता है भाई।
দাদা এনে
হ্যাঁ ঠিক আছে, 400 টাকা হচ্ছে।
লাস্টে হিসাব করবি, ঠিক আছে?
আসি হলো
হ্যাঁ ভালো লাগছে।
না, খাবার ভালো হয়েছে। আচ্ছা, আপনারা এখানে কত বছর ধরে আছেন এখানে?
আমার 17 বছর হয়ে গেল, 17 বছরই আছি। আমরা দেশের ছেলে সবাই, জীবিকা করে একটা খেতে হবে, সবাই আছি মোটামুটি।
আচ্ছা,
হ্যাঁ খাচ্ছি ব্যাস, সবাই।
হ্যাঁ, এই যে মানে খেটে যে ইনকাম হচ্ছে, এটা হচ্ছে বড় কথা, আর কিছু না।
হ্যাঁ খেটে ইনকাম করে খাবো, বদমাশি চুরি ধান্দা এসব নেই
একদম একদম।
চুরি করে খাও, টাকা মেরে খান।
না।
কর্ম করব, যতটুকু হয় সলিড হোক, 1 টাকা হোক সলিড হোক, ব্যাস এটাই আমার ইয়ে।
একদম একদম। ঠিক আছে, ভালো থাকবেন, আসছি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি একটু বিচের দিকে। অ্যাকচুয়ালি এখানে যে দোকানগুলো রয়েছে, ঠিক আছে, এখানে সমস্ত দীঘার মতো সমস্ত দোকানই এখানে রয়েছে, ঠিক আছে।
50 টাকা,
সবাই হচ্ছে চায় যে দীঘা ঘুরতে, একদিন ছুটি পেয়েছে চলো দীঘা চলো, এরকম একটা ব্যাপার।
তো বেশ দীঘা লাইট ভার্সন এটা।
কিন্তু বেস্ট মানে এইটা হচ্ছে সবথেকে বেস্ট। এখানে কোনো মানে সমুদ্রে নামার কোনো সেফটি নেই জিনিসগুলো, কিন্তু তবুও দীঘার থেকে এটাই বেস্ট, ঠিক আছে।
কে রে?
একদিনের ছুটি বা একদিনের ঘোরা সেরা জায়গা হচ্ছে হিজলি। এখানে ঐতিহাসিক জিনিসগুলো জানবে, ঠিক আছে, যেটা অজানা সেটাও জানবে। তো আমরা এখন চলে এলাম অনুরাগ গেস্ট হাউস।
আমরা হচ্ছে কিছুক্ষণ থাকার জন্য এই গেস্ট হাউসে একটা রুম নিয়ে নিলাম। 300 টাকার মধ্যে রুমটা পেয়ে গেছি আমরা।
তো এখন বিকেল টাইম হয়ে গেছে, সূর্য এখন অস্ত যাচ্ছে। ভাই ভিউটা অসাধারণ একটা ভিউ। আর আমরা সব চলে এসেছি একটু এই সাইডে একটু ঘোরাঘুরি করতে। আর ভাবলাম যে একটু বাইক আর আমাদের স্কুটিটা নিয়ে একটু যাবো এই সোজা একটু ঘুরে, যে পাশে কী আছে একটু গাড়িতে ঘোরা যাক। দীঘাতে ওরকম ঘুরতে পারি না, ঠিক আছে, তো এটা পুরো ফ্রি জায়গায় পেয়েছি, আরামসে ঘুরবো। তো চলো ভাই ঘোরা যাক একটু। আমরা চলে এসেছি অনেকটা দূরে ভাই, সেই কোণ থেকে এইখানে এখানে এলাম। এপাশে অনেকটা রাস্তা এখন, আর সমুদ্রের জল এখন চলে গেছে সেই সাইডে একেবারে, মানে চারিটা পুরো চড়া পড়ে গেছে সাইডে। আর এখানে লাল কাঁকড়া অনেক দেখা যাচ্ছে আপাতত। তো কাঁকড়াগুলো হচ্ছে খুব স্পিডে বেরিয়ে যাচ্ছে, ভালোই স্পিডে যাচ্ছে কাঁকড়াগুলো, দেখাতে পারছি না তোমাদেরকে। অনেক কষ্টে লাল কাঁকড়া দেখালাম তোমাদেরকে। তো আমরা এখন এই সমুদ্রের ধার থেকে বেরিয়ে যাব একটু মসজিদ এরিয়ার কাছে, ওখানে একটু দোকানে যাব, কেনাকাটা করব। আর আপাতত এখন সন্ধ্যা একটু হয়ে এসছে, আপাতত এখন টাইম হয়েছে 6:30 সামথিং টাইম হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে 80 টাকা। আর এটা?
এটা 60 টাকা, আর এটা দিয়ে 70 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এর নামটা কি?
এটা সিন্নি বলে, খড়খড়ি বলে, খুরমা বলে।
কড়কড়ি, আমাদের বাঙালি ভাষায় কড়কড়ি, আর এদের ভাষায় হচ্ছে সিন্নি।
আচ্ছা আচ্ছা। তো আমরা এখন হিজলি থেকে বেরোচ্ছি, এখানে হচ্ছে অনুরাগ গেস্ট হাউস থেকে বেরোচ্ছি। এখানে সত্যি কথা বলতে এখানে গেস্ট হাউস সত্যি খুব ভালো, আর দাদা আমাদেরকে খুবই হেল্প করেছে এখানে অনেকটাই। ঠিক আছে, তোমরা যারা যারা এখানে আসতে চাও অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো, এখানে এসো, ভালো ফ্যাসিলিটি পাবে।
বলে তোমরা যারা যারা আসবে
তো চলো এখন যাওয়া যাক আমাদের হলদিয়া রুটের দিকে। তো দাদা আসছি এখন, পরে আবার দেখা হবে। তো এখন টাইম হয়েছে 8:38। তো আমরা হচ্ছে টাউনশিপে পৌঁছে গেছি অলরেডি। আর এখন যে চা খেতে বসেছে সব আমাদের বান্দা সব।
প্রথম রাইড তো একটু মাথা ব্যথা ব্যথা হচ্ছে, পরে পরে ঠিক হয়ে যাবে।
আসলে সবই ঠিক হবে, রাইড এখন চলবে আপাতত।
ফার্স্ট তো তাই।
আদিপ ভাই কিছু বলবেন, রাইডটা কেমন? তো ঠিক আছে, তো এখানে এই ব্লগটা শেষ করছি। আর এখন সাবস্ক্রাইব করোনি, জলদি সাবস্ক্রাইব করো।
টাটা।
তো এরপর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।